নদীর স্রোতের দিকে যখন আমরা তাকাই, বা ধরুন এক কাপ গরম চা থেকে ওঠা ধোঁয়ার দিকে, কি দেখি? একটা এলোমেলো অনিয়মিত ব্যাপার, তাই না? যেখানে মনে হয় কোনো নিয়মই কাজ করছে না। পদার্থবিজ্ঞানের ভাষায় একেই বলে টার্বুলেন্স বা বিক্ষুব্ধ প্রবাহ। বিজ্ঞানীরা যুগ যুগ ধরে এই বিশৃঙ্খলাকে বোঝার চেষ্টা করছেন। কিন্তু আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা এই ধারণাকেই চ্যালেঞ্জ করে। কি হবে যদি এই চরম বিশৃঙ্খলার মধ্যেও এক ধরনের লুকানো শৃঙ্খলা বা স্মৃতি থেকে যায়? এই নিয়েই আমাদের আজকের আলোচনা, যার উৎস সেপ্টেম্বর দু হাজার পঁচিশের একটি গবেষণাপত্র। এর নাম Reduced Dimensional Description of Hydromagmatic Turbulence Capturing Higher Order Fluid Moments. এটা লিখেছেন অরিন্দম সাইকিয়া আর Rupak Mukherjee. তাদের কাজটা প্লাজমার মতো বৈদ্যুতিক প্রবাহযুক্ত তরল নিয়ে, কিন্তু এর ভাবনাটা আমাদের বিশৃঙ্খলা সম্পর্কে ধারণাকেই নাড়িয়ে দিতে পারে।
হ্যাঁ, আর আজকের আলোচনার সবচেয়ে বড় চমকটাই এখানে। আমরা সাধারণত ভাবি বিশৃঙ্খলা মানে সব তথ্য হারিয়ে যাওয়া। একটা ডিম ভেঙে গেলে তাকে আর আগের অবস্থায় ফেরানো যায় না। কিন্তু এই গবেষণাপত্রটা ইঙ্গিত দিচ্ছে যে কিছু সিস্টেমে বিশৃঙ্খলা আসলে সব তথ্য মুছে ফেলে না, বরং তাকে লুকিয়ে রাখে।
লুকিয়ে রাখে?
হ্যাঁ, আমরা দেখব যে চরম বিশৃঙ্খলার মধ্যেও এমন এক লুকানো শৃঙ্খলা থাকতে পারে যা আমাদের প্রচলিত মডেলগুলো ধরতেই পারে না। এমন এক ধরনের স্মৃতি বা মেমোরি যা সিস্টেমকে তার পুরনো অবস্থায় ফিরিয়ে আনে। এটা পদার্থবিজ্ঞানের জন্য একটা অসাধারণ ভাবনা।
বাহ, শুরুতেই একটা দারুণ চমক। তাহলে চলুন এই লুকানো শৃঙ্খলার খোঁজে গভীরে নামা যাক। আচ্ছা, সাধারণত বিজ্ঞানীরা এই টার্বুলেন্স বা বিশৃঙ্খলাকে কিভাবে মাপেন? নিশ্চয়ই কোনো প্রচলিত পদ্ধতি আছে?
হ্যাঁ, অবশ্যই। সবচেয়ে জনপ্রিয় পদ্ধতিটা প্রায় আশি বছর ধরে চলে আসছে, যা কোলমোগোরভের তত্ত্ব নামে পরিচিত। ধারণাটা খুব সহজ এবং সুন্দর। ভাবুন একটা বড় জলপ্রপাতের কথা। জল যখন উপর থেকে পড়ে, তখন বড় বড় স্রোতের ঘূর্ণি তৈরি হয়। তারপর সেই বড় ঘূর্ণিগুলো ভেঙে মাঝারি ঘূর্ণি তৈরি করে। মাঝারিগুলো ভেঙে ছোট, এভাবে শক্তিটা বড় থেকে ছোটর দিকে ছড়িয়ে পড়ে।
আচ্ছা।
বিজ্ঞানীরা এনার্জি স্পেকট্রাম ব্যবহার করে মাপেন যে কোন আকারের ঘূর্ণিতে কতটা শক্তি আছে। এটা আমাদের একটা চমৎকার পরিসংখ্যানগত গড় ছবি দেয়।
কিন্তু আপনি শুরুতেই বললেন এই প্রচলিত মডেলগুলো কিছু একটা এড়িয়ে যায়। এই গড় ছবির আড়ালে কি লুকিয়ে থাকে?
এখানেই গল্পের আসল মজাটা শুরু। এই সমস্যার কথা আজ থেকে প্রায় সত্তর বছর আগে উনিশশো পঞ্চাশের দশকে কিংবদন্তি পদার্থবিজ্ঞানী সুব্রমণ্যন চন্দ্রশেখর ভেবেছিলেন। তিনি বলেছিলেন, শুধু মোট শক্তি কত বা সেটা কিভাবে ভাগ হয়ে আছে তা দেখাই যথেষ্ট নয়। এটা অনেকটা একটা গানের শুধু স্বরলিপি দেখার মতো।
গানের স্বরলিপি? উদাহরণটা একটু বুঝিয়ে বলবেন?
ধরুন দুটো আলাদা অর্কেস্ট্রা একই স্বরলিপি বা মিউজিক শিট বাজাচ্ছে, মানে তাদের শক্তির বন্টন বা এনার্জি স্পেকট্রাম একই।
কিন্তু প্রথম অর্কেস্ট্রার সব বাদক একদম নিখুঁত তালে একসঙ্গে বাজাচ্ছে, আর দ্বিতীয় অর্কেস্ট্রার বাদকদের মধ্যে কোনো সমন্বয় নেই, সবাই নিজের মতো করে বাজাচ্ছে আর কি।
মানে একটা সুর আর অন্যটা কোলাহল।
একদম। ফলাফল কি হবে? স্বরলিপি এক হওয়া সত্ত্বেও গান দুটো শুনতে একদম আলাদা লাগবে, তাই না? প্রথমটা হবে সুর আর দ্বিতীয়টা হবে স্রেফ কোলাহল। চন্দ্রশেখর বলেছিলেন, টার্বুলেন্সের মধ্যেও এই সমন্বয় বা ফেজ রিলেশনশিপ লুকিয়ে থাকে, যা এনার্জি স্পেকট্রাম আমাদের দেখায় না।
বাহ, এই গানের উপমাটা চমৎকার। তাহলে চন্দ্রশেখর কি এই গানের তাল আর লয় মাপার জন্য কোনো গাণিতিক যন্ত্র তৈরি করেছিলেন? মানে এই সমন্বয়টাকে ধরার কোনো উপায় কি তিনি বের করেছিলেন?
ঠিক তাই। তিনি কোরিলেশন টেন্সর নামে একটি গাণিতিক ধারণা দিয়েছিলেন। নামটা শুনতে জটিল লাগলেও এর পেছনের ভাবনাটা বেশ সহজ।
তাহলে এই কোরিলেশন টেন্সর কি অনেকটা দুটো নদীর জলের ফোঁটার মধ্যে সম্পর্ক খোঁজার মতো? যদি একটা ফোঁটা ডানে যায়, তাহলে কিছু দূরে থাকা অন্য ফোঁটাটা কি বাঁয়ে যায়, নাকি একই দিকে যায়? এই ধরনের সম্পর্ক কি মাপা হচ্ছে?
একদম ঠিক ধরেছেন। ঠিক এই কাজটাই করে। এটা মহাকাশের দুটো আলাদা বিন্দুতে তরলের গতির মধ্যে সম্পর্ক খুঁজে বের করে। তারা কি একসঙ্গে চলছে, নাকি একে অপরের বিরুদ্ধে, নাকি তাদের মধ্যে কোনো সম্পর্কই নেই। এই সম্পর্কটাই হল সেই তাল বা সমন্বয়, যা বিশৃঙ্খলার গভীরে লুকিয়ে থাকা গঠনটাকে প্রকাশ করতে পারে। আর সবচেয়ে বড় কথা হল, চন্দ্রশেখর এই তত্ত্বটা সাধারণ তরল এবং প্লাজমার মতো পরিবাহী তরল উভয়ের জন্যই তৈরি করে গিয়েছিলেন।
এটা তো তাহলে একটা অসাধারণ গল্প। প্রায় সত্তর বছর আগে চন্দ্রশেখরের মতো একজন কিংবদন্তি একটা সমস্যার বীজ বুনে গিয়েছিলেন, আর আজকের প্রজন্মের বিজ্ঞানীরা, মানে সাইকিয়া এবং মুখার্জি, সেই ধারণাটাকে নিয়েই একটা সম্পূর্ণ নতুন জায়গায় পৌঁছানোর চেষ্টা করছেন। তারা ঠিক কী যোগ করলেন এর সাথে?
তারা চন্দ্রশেখরের এই ধারণাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন হায়ার অর্ডার ফ্লুইড মোমেন্টস যুক্ত করে। এই নামটা শোনার পরই হয়তো শ্রোতাদের মনে হতে পারে যে আমরা খুব বেশি গভীরে চলে যাচ্ছি, কিন্তু এর পেছনের ভাবনাটা আসলে আমাদের বুঝতে সাহায্য করবে যে সিস্টেমটাকে কতটা খুঁটিয়ে দেখা হচ্ছে।
কিন্তু এই হায়ার অর্ডার মোমেন্টসের ধারণাটা কি একটু অতিরিক্ত জটিলতা নয়? বিজ্ঞানীরা তো সবসময় বলেন অকামের রেজারের কথা, মানে সহজতম ব্যাখ্যাই সেরা। আমরা কি এখানে অকারণে জিনিসটা জটিল করে ফেলছি না?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তরটাই এই গবেষণাপত্রের সবচেয়ে শক্তিশালী দিক। তবে উত্তরটা দেওয়ার আগে এই মোমেন্টস জিনিসটা কি সেটা একটু সহজভাবে বোঝা দরকার।
ভাবুন, আমরা একটা ঘরে থাকা অনেকগুলো মানুষের আচরণ বুঝতে চাইছি।
আচ্ছা।
সবচেয়ে সহজ তথ্য হল ঘরে মোট কতজন লোক আছে। এটা হলো জিরোথ মোমেন্ট বা কণার সংখ্যা।
ঠিক।
এর পরের প্রশ্ন হল তারা গড়ে কোন দিকে যাচ্ছে, দরজার দিকে না জানালার দিকে। এটা হলো ফার্স্ট মোমেন্ট বা ভরবেগ।
হুম।
তারপরের প্রশ্ন, তারা কতটা দ্রুত আর এলোমেলোভাবে ছোটাছুটি করছে। এটা হলো সেকেন্ড মোমেন্ট বা শক্তি, যা সিস্টেমের তাপমাত্রার মতো।
ওকে।
বেশিরভাগ মডেল এই পর্যন্ত এসেই থেমে যায়। কিন্তু সাইকিয়া এবং মুখার্জি এর পরেও প্রশ্ন করছেন। তারা তৃতীয় মোমেন্ট দেখছেন, যা বলছে এই যে কণাগুলো ছোটাছুটি করছে, তাদের শক্তির প্রবাহটা কেমন? তারা কি ছোট ছোট দলে ভাগ হয়ে নির্দিষ্ট দিকে শক্তি নিয়ে যাচ্ছে, নাকি শক্তিটা সব দিকে সমানভাবে ছড়িয়ে পড়ছে? এই অতিরিক্ত তথ্যটা আমাদের একটা অনেক গভীর চিত্র দেয়।
তার মানে এটা কি একটা সাধারণ ছবির সাথে একটা থার্মাল ইমেজিং ক্যামেরা দিয়ে তোলা ছবির পার্থক্যের মতো? সাধারণ ছবিতে শুধু মানুষগুলোকে দেখা যাবে, কিন্তু থার্মাল ছবিতে তাদের শরীরের কোন অংশ বেশি গরম বা কে বেশি শক্তি ছড়াচ্ছে সেটাও দেখা যাবে।
চমৎকার উপমা, ঠিক তাই। এই উচ্চতর মোমেন্টগুলো আমাদের সিস্টেমের ভেতরের শক্তির আদান-প্রদানকে আরও বিস্তারিতভাবে দেখতে সাহায্য করে। এটা সিস্টেমকে আর একটা অখণ্ড তরল বা ফ্লুইড পিকচার হিসেবে দেখে না, বরং এর ভেতরের কণাগুলোর সম্মিলিত আচরণ বা কাইনেটিক পিকচারের কাছাকাছি নিয়ে যায়। সহজ কথায়, এটা শুধু নদীটাকে দেখছে না, নদীর ভেতরের কোটি কোটি জলের কণা একে অপরের সাথে কিভাবে ধাক্কা খাচ্ছে আর শক্তি বিনিময় করছে সেই ছবিটা দেখানোর চেষ্টা করছে।
আচ্ছা, এবার আমি আপনার কাছে আগের প্রশ্নে ফিরে আসি। এই অতিরিক্ত জটিলতার প্রয়োজনটা কি? সাধারণ মডেল দিয়ে কি কাজ চলছিল না?
এবার সে বিস্ময়কর উত্তরে আসা যাক। লেখকরা দেখিয়েছেন যে এই অতিরিক্ত জটিলতা শুধু প্রয়োজনই নয়, অপরিহার্য। তারা কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে একটি অসাধারণ ঘটনা তুলে ধরেছেন, যার নাম রিকারেন্স বা পুনরাবৃত্তি।
রিকারেন্স মানে আবার ফিরে আসা বিশৃঙ্খলার মধ্যে।
হ্যাঁ, তারা দুটি ভিন্ন ধরনের প্রবাহ বা ফ্লো নিয়ে কাজ করেছেন। একটা হলো টেলর গ্রিন ফ্লো, যাকে আমরা একটা গোছানো সুশৃঙ্খল নাচের সাথে তুলনা করতে পারি। আর একটা হলো আর্নল্ড বেলট্রামি চাইল্ড্রেস ফ্লো, যা একটা হায়টিক মবের মতো।
হুম।
সিমুলেশন শুরু করার সময় দুটোই খুব গোছানো অবস্থায় ছিল। সময়ের সাথে সাথে দুটোই ভেঙে চুরে একদম বিশৃঙ্খল হয়ে গেল। তাদের এনার্জি স্পেকট্রাম দেখে মনে হচ্ছিল দুটোই অনেক অনন্য হায়োটিক অবস্থায় পৌঁছে গেছে, সব তথ্য হারিয়ে গেছে।
এটাই তো স্বাভাবিক, তাই না? বিশৃঙ্খলা তো বাড়বেই।
এখানেই আসল চমক। দেখা গেল আর্নল্ড বেলট্রামি চাইল্ড্রেস ফ্লো বিশৃঙ্খলই থেকে গেল, কিন্তু টেলর গ্রিন ফ্লো সবাইকে অবাক করে দিয়ে বিশৃঙ্খল অবস্থা থেকে নিজে থেকেই আবার তার পুরনো গোছানো সুশৃঙ্খল অবস্থায় ফিরে এলো।
এক মিনিট, আপনি বলছেন যে সিস্টেমটা বিশৃঙ্খল হওয়ার পরেও আবার আগের গোছানো অবস্থায় ফিরে আসে? এটা তো পদার্থবিজ্ঞানের সাধারণ নিয়মের বিরুদ্ধে যাচ্ছে বলে মনে হচ্ছে। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র অনুযায়ী তো বিশৃঙ্খলা বা এন্ট্রপি সবসময় বাড়ার কথা। একটা ভাঙা ডিম তো নিজে থেকে জোড়া লেগে যায় না।
আপনার এই প্রশ্নটাই প্রমাণ করে ঘটনাটা কতটা অস্বাভাবিক। আমি যখন প্রথম এই রিকারেন্সের সিমুলেশন দেখি, আমি বিশ্বাসই করতে পারিনি। আমার প্রথম প্রতিক্রিয়া ছিল, নিশ্চয়ই কোডে কোনো ভুল আছে। একটা সিস্টেমের এমন নিখুঁতভাবে তার স্মৃতিতে ফিরে আসাটা জাদুর মতো মনে হয়েছিল। এটা তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রকে ভাঙে না, কারণ ওটা বদ্ধ সিস্টেমের জন্য প্রযোজ্য। কিন্তু এটা আমাদের দেখায় যে তথ্য বা অর্ডার পুরোপুরি হারিয়ে যায় না, যা আমরা ভাবতাম।
তাহলে প্রচলিত এনার্জি স্পেকট্রাম মডেল এই ঘটনাটা ব্যাখ্যা করতে পারে না কেন?
পারে না, কারণ সে পুরোপুরি অন্ধ। এনার্জি স্পেকট্রাম শুধু দেখে যে শক্তি সব দিকে ছড়িয়ে পড়েছে। তার কাছে দুটো ফ্লোই সমান বিশৃঙ্খল। সেই সেই লুকানো সমন্বয় বা ফেজ সম্পর্ক দেখতে পায় না, যা টেলর গ্রিন ফ্লোকে তার বাড়ি ফেরার রাস্তা মনে রাখতে সাহায্য করেছে। চন্দ্রশেখর ঠিক এই কথাটাই সত্তর বছর আগে বলে গিয়েছিলেন। এই রিকারেন্স হল তার তত্ত্বের জীবন্ত প্রমাণ।
বাহ!
আর এখানেই সাইকিয়া এবং মুখার্জির কাজটা যুগান্তকারী হয়ে ওঠে। তারা বলছেন যে তাদের এই উচ্চতর মোমেন্টের মডেলটিই হয়তো ব্যাখ্যা করতে পারবে কেন এই রিকারেন্স ঘটে। কারণ তাদের মডেল শুধু শক্তির বন্টন দেখে না, বরং কণাগুলোর মধ্যে শক্তির আদান প্রদানের সূক্ষ্ম প্যাটার্নগুলোকেও ধরতে পারে। এই প্যাটার্নের মধ্যেই হয়তো সেই স্মৃতি বা তথ্য লুকিয়ে থাকে।
তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? এই আলোচনা থেকে আমার কাছে যা স্পষ্ট হচ্ছে তা হল, বিশৃঙ্খলা বা কাওস যতটা এলোমেলো আমরা ভাবি ততটা হয়তো নয়। এর গভীরেও এমন নিয়ম বা স্মৃতি লুকিয়ে থাকতে পারে যা দেখার জন্য আমাদের আরও শক্তিশালী চশমা দরকার। আর এই গবেষণাপত্রটি ঠিক সেই রকমই একটা নতুন শক্তিশালী চশমা তৈরির চেষ্টা করছে।
একদম। সংক্ষেপে বললে, এই গবেষণাপত্রটির মূল অবদান হল, প্রথমত, এটি চন্দ্রশেখরের প্রায় বিস্মৃত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারণাকে আধুনিক পদার্থবিজ্ঞানের কেন্দ্রে ফিরিয়ে এনেছে। দ্বিতীয়ত, লেখকরা চন্দ্রশেখরের তত্ত্বকে হায়ার অর্ডার মোমেন্টস পর্যন্ত প্রসারিত করে একটি অনেক বেশি সম্পূর্ণ মডেল তৈরি করেছেন। আর তৃতীয়ত, তারা রিকারেন্স ঘটনার মতো একটি বাস্তব উদাহরণ দিয়ে দেখিয়েছেন কেন এই গভীর বিশ্লেষণের প্রয়োজন। এটা শুধু একটি তাত্ত্বিক অনুশীলন নয়, বরং এমন কিছু বাস্তব ঘটনা ব্যাখ্যার জন্য জরুরি যা প্রচলিত তত্ত্ব দিয়ে বোঝাই যাচ্ছিল না।
তার মানে আমরা এতদিন বিশৃঙ্খলার শুধু ওপরের পিঠটা দেখছিলাম, কিন্তু এর ভেতরের আসল ইঞ্জিনিয়ারিংটা আমাদের চোখ এড়িয়ে যাচ্ছিল।
ঠিক তাই। আর এখানেই আমি শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। এই গবেষণাপত্রটি প্লাজমা এবং তরল নিয়ে আলোচনা করেছে, যা হয়তো আমাদের দৈনন্দিন জীবন থেকে অনেক দূরের বিষয়।
কিন্তু বিশৃঙ্খল বা জটিল সিস্টেম তো আমাদের চারপাশে সর্বত্র রয়েছে। আবহাওয়ার পূর্বাভাস থেকে শুরু করে শেয়ার বাজারের ওঠানামা, এমনকি আমাদের মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্ক পর্যন্ত।
হুম।
যদি প্লাজমার মতো একটি তুলনামূলক সরল ভৌত সিস্টেমে এমন লুকানো স্মৃতি বা পুনরাবৃত্তি থাকতে পারে, তাহলে একবার ভাবুন, আমরা প্রতিদিন যে আরও জটিল সিস্টেমগুলো, যেমন আমাদের জলবায়ু, অর্থনীতি বা সমাজ মডেল করার চেষ্টা করি, সেখানে হয়তো আরও কত অজানা শৃঙ্খলা বা পুনরাবৃত্তির ধাঁচ আমাদের চোখ এড়িয়ে যাচ্ছে। এমনও কি হতে পারে যে বড় অর্থনৈতিক সংকট বা আবহাওয়ার চরমাবপন্নতার মতো ঘটনাগুলোর মধ্যেও এমন কোনো লুকানো পুনরাবৃত্তির প্যাটার্ন আছে যা ধরার মতো সঠিক সরঞ্জামই আমাদের কাছে এখনও নেই?